আসসালামু আলাইকুম, আমি জহিরুলস্যার আজকে আবারও হাজির হয়েছি। আমরা আজকে পরমাণুর আকার নিয়ে একটু কথা বলবো, যে কোন পরমাণুর আকার, মানে অ্যানায়নের ক্ষেত্রে বিশেষ করে, যে কোন আয়নটির আকার ছোট বা বড় এবং কেন এরকমটা হয়। ঠিক আছে, চলো একদম সরাসরি আমরা ক্লাসে প্রবেশ করি। দেখো, আজকে আমরা পড়বো হচ্ছে F- এবং O2- এই দুইটা আয়নের মধ্যে কোনটির আকার ছোট এবং কেন। উত্তর হচ্ছে তোমার F- এই আয়নের আকার ছোট, এই আয়নের আকার ছোট। তো কোশ্চেন হলো কেন ছোট? এই ক্ষেত্রে তোমরা একটা হিসাব করবা যে একটা আয়নের মধ্যে কতগুলো ইলেকট্রন আছে এবং কতগুলো প্রোটন আছে। মনে রাখবা, যদি কোনো আয়নে অথবা কোনো পরমাণুতে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা বেশি পরিমাণে থাকে, তাহলে নেগেটিভ ইলেকট্রন এবং পজিটিভ প্রোটন অথবা নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের যে আকর্ষণটা সেটি কি বেশি হবে, আর আকর্ষণ যত বেশি হবে ওই পরমাণুর আকার কিন্তু তত বেশি হ্রাস পাবে। তাহলে ওভারঅল কি দাঁড়ালো, যে কোনো পরমাণু অথবা আয়নে যদি ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যার পরিমাণটা বেশি হয়, সেখানে আকর্ষণটাও বেশি হয়, আর আকর্ষণ বেশি হলে তার আকারটা কি হয়ে যায়, কমে যায় বা ছোট হয়ে যায়। যেমন F- আয়নে প্রোটন আছে কয়টা? ফ্লোরিন, তাহলে প্রোটন আছে কয়টা? 9টা। ইলেকট্রন আছে কয়টা এখানে? প্রত্যেকটা পরমাণুতে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সমান, 9টা প্রোটন আছে, তার মানে কি 9টা ইলেকট্রন আছে। বাট মাইনাস মানে কি, তার একটা ইলেকট্রন তার কি আছে এখানে বেশি আছে, তাই একটা ইলেকট্রন এখানে যোগ করতে হবে। তাহলে কটা হলো? 10টি। তাহলে 9টি প্রোটন আর 10টি ইলেকট্রনের যে আকর্ষণ, অপরদিকে অক্সিজেন O2- আয়নে প্রোটন আছে কয়টা স্যার? 8টা। কেন? অক্সিজেনের পরমাণু সংখ্যা হলো 8, তাই 8টা প্রোটন আছে। ইলেকট্রন থাকবে কয়টা? ইলেকট্রন আছে কিন্তু 8টা, কিন্তু আছে এখানে 2-, দুইটা ইলেকট্রন বেশি আছে, তাহলে এটা যোগ করে দিতে হবে। কত হলো? 8 আর 2 10। ইলেকট্রন 10টা, ইলেকট্রন 10টা, হিসাব ঠিক আছে। বাট প্রোটন ছিল 9টা, প্রোটন আছে কয়টা? 8টা। ওইখানে সংখ্যা বেশি, আকর্ষণ বেশি, আকর্ষণ বেশি হওয়ার কারণে আকারটা কি হয়ে যায়? ছোট হয়ে যায়। কার তুলনায়? O2- তুলনায়। তাই আমরা বলতে পারি O 2- এবং এফ মাইনাসের মধ্যে এফ মাইনাসের আকার ছোট, কারণ প্রোটন সংখ্যা বেশি, তার মধ্যে আকর্ষণ বেশি, আকর্ষণ বেশি মানে তার আকারটা কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। এই জন্য বলা হয় O2- এবং এফ মাইনাসের মধ্যে এফ মাইনাস আয়নের আকার ছোট। ঠিক আছে বাচ্চারা, আল্লাহ হাফেজ।